Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেজ হান্ডি চিকেনের রেসিপি। নামটা চিকেন হলেও সম্পূর্ণরূপে ভেজ। যারা মাছ মাংস খান না তাদের তো এই রেসিপিটা ভালো লাগবেই, আর যারা চিকেন খান তারা চিকেন ফেলে রেখে এই রেসিপিটা খাবেন, এতটাই সুস্বাদুকর এই রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। ভেজ হান্ডি চিকেন তৈরি করার জন্য আমি সবার প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, 8 থেকে 10টা গোলমরিচ, 5টা লবঙ্গ, একটা বড় এলাচ, হাফ জৈত্রীর পাপড়ি আর দুটো ছোট এলাচ, হাফ ইঞ্চি দারচিনি, 7টা মাখানা আর 3টে শুকনো লঙ্কা। এবার এই সমস্ত উপকরণগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে ড্রাই রোস্ট করে নেব। যখন এই মশলাগুলো থেকে একটা সুগন্ধ বেরোতে শুরু করবে এবং মশলাগুলো ভালো করে মচমচে হয়ে যাবে এবং মাখানাটাকে হাত দিয়ে চাপলে এরকম গুঁড়ো হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পোস্ত। পোস্তটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। কড়াইটা গরম আছে, পোস্তটা এতেই ড্রাই রোস্ট হয়ে যাবে। এখন এই ভেজে নেওয়া মশলাটাকে একেবারে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। মশলাটাকে গুঁড়ো করার সময় একটা জায়ফলকে আমি গ্রেটার দিয়ে গুঁড়ো করে দিচ্ছি। প্রায় 1/4 চামচ জায়ফল গুঁড়ো এখানে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবারে সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে মিহি করে গুঁড়ো করে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিপের সোয়া চাপ। এই ডিপেটার মধ্যে এইরকম সোয়া চাপের সংখ্যা রয়েছে 9টা। প্রথমে ডিপেটা থেকে সোয়া চাপগুলোকে আমি বের করে নিচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে সোয়া চাপের গাগুলোকে এইভাবে কেটে দিচ্ছি, যাতে কুক করার সময় সমস্ত তেল মশলা এর ভেতরে ভালো করে ঢুকে যায়। প্রত্যেকটা সোয়া চাপ ভালো করে কাট করে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর একে একে আমি সোয়া চাপগুলোকে দিয়ে দিলাম। সোয়া চাপগুলোকে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এইভাবে যদি সোয়া চাপগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে যে কোনো রেসিপি করার সময় এর টেস্টটা অনেক গুণেই বেড়ে যায়। সমস্ত সোয়া চাপগুলোকে ভেজে তুলে নিলাম। তবে আমি সব সোয়া চাপগুলো রেসিপিতে দেবো না, কিছুটা রেখে দেব আর কিছুটা আমি ব্যবহার করব। তারপর এই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিলাম।
এরপর তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই তেলটা থেকে কিছুটা পরিমাণ তেল আমি তুলে রাখলাম, এটা আমি পরে ব্যবহার করব। আর বাকি তেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব পাতলা পাতলা টুকরো করে কেটে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ কাপ টক দই, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম তৈরি করে রাখা 2 টেবিল চামচ মশলাটা। কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো তেজপাতাকে এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর এখানে রয়েছে কিছু গোটা গরম মশলা। এর মধ্যে রয়েছে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রীর ফুল এবং কয়েকটা গোলমরিচ। সব কিছু আমি অল্প অল্প পরিমাণে ব্যবহার করেছি। এবারে হাত দিয়ে সমস্ত মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা মশলা ভালোভাবে মিশে যায়। মশলা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সোয়া চাপগুলো। আমি 3টে সোয়া চাপ রেখে দিয়ে এখানে 6টা সোয়া চাপ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবারে সমস্ত কিছু আরও একবার ভালো করে মেখে নিতে হবে। চিকেন বা মটন ঠিক যেরকমভাবে ম্যারিনেট করা হয় ঠিক একই রকম পদ্ধতিতে সোয়া চাপটাকেও ম্যারিনেট করে নিতে হবে। মশলাটাকে সোয়া চাপের সঙ্গে ভালো করে মিশিয়ে দেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি একটা মাটির হাঁড়ি। এই হাঁড়িটাতে আগে আমি অন্য রেসিপি তৈরি করেছিলাম, তাই নিচেটা একটু কালো হয়ে গেছে। এর মধ্যে আমি ওই গরম করে তুলে রাখা সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি আর দিয়ে হাঁড়িটা চারিদিকে এইভাবে মাখিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাজটা করতে হবে, না হলে তলা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। সমস্ত তেলটা ভালো করে দিয়ে হাঁড়িটা চারিদিকে মাখিয়ে দেওয়ার পর একে একে সোয়া চাপগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সোয়া চাপগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর যে মশলাটা ছিল সেই মশলাটাকেও এর মধ্যে ঢেলে দিলাম। এবার হাঁড়িটাকে সিল করে দিতে হবে। তার জন্য আমি কিছুটা ময়দা মেখে রেখেছিলাম, সেই ময়দাটা হাঁড়ির ধারগুলোতে এইভাবে লাগিয়ে দিচ্ছি। একটু মোটা করে দিচ্ছি, কেননা হাঁড়ির ঢাকাটা আমার একটু ব্যাঁকা ছিল, তাই জন্য এইভাবে মোটা করে একটু ময়দাটা লাগিয়ে দিলাম আর ওপর থেকে হাঁড়িটা ঢাকা দিয়ে দিলাম। চলে এলাম গ্যাসের কাছে। গ্যাস অন করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিলাম। তারপর এই হাঁড়িটাকে এর মধ্যে বসিয়ে দিলাম। প্রায় 20 থেকে 25 মিনিট সময় ধরে একদম লো ফ্লেমে রেখে এটাকে কুক করে নিতে হবে। আর মাঝে মাঝে অবশ্যই এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে, তাতে করে ভেতরে যে জিনিসগুলো আছে সেগুলো ওপর নিচে হয়ে যাবে আর তলা ধরার সম্ভাবনা থাকবে না। 25 মিনিট আমি এইভাবে কুক করে নিয়েছিলাম। তারপর আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন হাঁড়িটার ঢাকাটাকে আমি আলগা করে খুলে নিচ্ছি। এখনও পর্যন্ত হাঁড়িটা বেশ গরম আছে এবং হাঁড়িটার ভেতর থেকে গ্রেভিটা ফোটার একটা আওয়াজও আসছে। আস্তে করে হাঁড়ির ঢাকাটা খুলে নিলাম।
ঢাকাটা খুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন হাঁড়ির ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে আর ভেতরে সোয়া চাপটার কালারটা কতটা সুন্দর এসেছে। আর ওপর থেকে আপনারা একটা গোটা রসুন দেখতে পাচ্ছেন। এই রসুনটা আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু ক্যামেরা অফ হয়ে যাওয়ার জন্য আমি এটা দেখাতে পারিনি। আপনারা অবশ্যই একটা কিংবা দুটো, যে যেরকম রসুন পছন্দ করেন এরকম গোটা রসুনকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবেন। এখন হাঁড়ির ধারে লাগানো যে আটাটা আছে সেটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। হাঁড়িটা পরিষ্কার করে নেওয়ার পর একটা সোয়া চাপ আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সোয়া চাপটা কুক হয়েছে আর গ্রেভির কালারটা দেখে বুঝতেই পাচ্ছেন যে এর স্বাদ কতটা হতে পারে। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি, তবুও দেখুন কতটা গ্রেভি হয়েছে আর তলার মধ্যে একেবারেই লেগে যায়নি। এখন ভালো করে এটাকে মিক্স করে নেব, তারপর চলে আসব পরিবেশনের পদ্ধতিতে। আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।